আজকে আমরা barak kantha মেডিকেয়ারও যে স্যার উপস্থিত হইছেন, তাইন বিগত এক মাস থাকি আমরা এখানে চিকিৎসাধীন, আপনারা সার্ভিস দিয়া যাইতরা, কিন্তু দুঃখিত আপনারার লগে পরিচয় করাইয়া দিতে পারছি না স্যার। স্যার হইলা সুদূর বেঙ্গলোর থেকে আগত জীবনজ্যোতি হসপিটালের সিনিয়র কনসালটেন্ট তথা প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর রাজশেখর পি, তাইন MBBS, MS and gynaecologist sir. তো স্যার আমরা এখানে কোন দিন কোন দিন উপস্থিত হইবা বা কোন টাইমে দেখবা, স্যারে নিজে কইবা।
मैं डॉक्टर राजशेखर हूँ, मैं गायनेकोलॉजिस्ट हूँ। मैं 24 आवर्स तुम लोगों को जीवन ज्योति में मैं अवेलेबल हूँ। एनी इमरजेंसी हो, ऑब्स्टेट्रिक्स में, इनफर्टिलिटी में बच्चा नहीं होता है, कैंसर सर्जरीज को और anything for sonography, anything related to women health issue, हमको मीट करना है। We'll give you advice and we are available 24 hours. Any emergency में हम मिलते हैं। हर फ्राइडे मैं barak kantha मेडिकल में आऊँगा। तुम लोगों को चाहिए तो हम इधर मिलते हैं, हर फ्राइडे मॉर्निंग मिलते हैं।
আপনারা নিশ্চয় স্যারের মুখ থেকে শুনছেন যে স্যারের প্রত্যেক শুক্রবারে সকাল 9টা 30 মিনিট থেকে আমরা সময় দিবা। তো যে বা যারা স্যারের রোগী দেখাইবার লাগি ইচ্ছুক, আপনি এটা যোগাযোগ করতে পারেন। স্যার বেঙ্গালুর থেকে তাইন হকানো পড়াশোনা করছেন, তান হোম টাউন বেঙ্গালুর, এবং তাইন হকান থেকে আমরা এখানে বর্তমানে আসেন। তাইন জীবনজ্যোতি হসপিটালের সিনিয়র কনসালটেন্ট। তাইন যে কোনো সময় ইমার্জেন্সি সিচুয়েশনত স্যারের ওখানে সবসময় পাইবা। বাদ বাকি প্রত্যেক শুক্রবারে আমরা এখানে স্যার আইবা। তার কারণে আপনার যারা রোগী দেখাইতে ইচ্ছুক, আপনি যোগাযোগ করতে পারেন। আগামী পরশু শুক্রবারেও স্যার এখানে আইবা। স্যারে খুব সীমিত রোগী দেখেন, 5 থেকে 7 জন রোগী দেখেন, এর থেকে বেশ দেখেন না। তো তারা যারা রোগী দেখাইতা অতি সত্বর যোগাযোগ করে আপনাদের টুকন বুকিং করে রাখতে পারেন।